আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য কিছু সুসংবাদ, কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই। এবং ইউরোপের আমরা কয়েকটা দেশের কাজ চলমান আছে, তার ভিতরে বেলারুশের কাজ চলমান, বসনিয়ার কাজ চলমান। আমরা প্রত্যেকটা নিয়ে আলাদা আলাদা ভিডিও দিব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আপনারা যেন সুন্দরভাবে বুঝতে পারেন কোন দেশের কাজ কিভাবে হয়। আশা করি ভিডিও সম্পূর্ণ না দেখে কেউ আমাদেরকে নক করবেন না, কারণ ভিডিও যদি আপনি সম্পূর্ণ না দেখেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনি দিন শেষে ক্ষতিগ্রস্ত হবেন, আপনার টাকা নষ্ট হবে, আপনার ধোঁকাগ্রস্ত খাবেন। আর যে দেশ নিয়ে আমরা আলোচনা করি ওই দেশ নিয়ে যদি পরিপূর্ণ ওই ভিডিওটা দেখেন, আমরা যখন যে দেশ নিয়ে কাজ করি ওই দেশের তথ্য আপনাদেরকে পরিপূর্ণ দেওয়ার চেষ্টা করি, ওই ভিডিওটার ভিতরে পরিপূর্ণ দেওয়ার চেষ্টা করি। তাহলে আপনাদের জন্য যেটা হবে, আপনারা ঠকবেন না, আপনারা ওই দেশ সম্পর্কে পরিপূর্ণ বুঝবেন, আপনাদের কাজ করতে সুবিধা হবে এই আশা নিয়ে। আমি অনেকদিন যাবতই ভিডিও দিই না অসুস্থতার কারণে। আজকের আপনাদের জন্য কিছু কয়েকটা দেশের ডিটেলস নিয়ে আলোচনা করব। তার ভিতরে ফার্স্ট অফ অল আজকের যে উদ্দেশ্য করে ভিডিওটি তৈরি করা হচ্ছে সেটা হলো বেলারুশ। বেলারুশের ভাই দুই তিনটা ধাপে কাজ হয়, আগে ভালো করে বোঝেন বেলারুশ সম্পর্কে। বেলারুশে হিউজ ডিমান্ড আছে। যারা বলেন ভাই বেলারুশ তো রাশিয়ার সাথে, তাদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা ভাই গুগল করেন, ইউটিউব দেখেন, যেটাই দেখেন, সেনজেন কান্ট্রির ভিতরে কয়টা দেশ আছে, নন সেনজেনের ভিতরে কয়টা দেশ আছে, এগুলো সম্পর্কে আগে ধারণা নেন। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, বেলারুশের বিভিন্ন জটিলতা, বিভিন্ন সমস্যা, বিভিন্ন সমস্যা দেখা দেয় যাওয়ার জন্য, অনেক সময় ব্যাক আসতে হয়। এইসব যেসব কারণ, এসব কারণ আপনাদের সামনে তুলে ধরতে চাই এই জন্য যেন আপনারা দিন শেষে ক্ষতিগ্রস্ত না হন। অতএব ভাই, যারা বেলারুশের জন্য এই মুহূর্তে বিভিন্ন এজেন্সির কাছে ফাইল দিচ্ছেন, তারা আগে ভালো করে বোঝেন, শোনেন, তারপরে ফাইল দেন। তাহলে আপনিও ঠকবেন না, এজেন্সি আপনাকে ঠকাইতে পারবে না। আমরা আপনাদেরকে ঠকানোর তো ইচ্ছাই নাই, আর ইচ্ছা করিও না। আমরা যতটুকু যা দিই লিগাল দিই, কিন্তু আমাদের কাজ উঠতে সময়ও লেগে যায়। আমরা কাজটা দ্রুত করার চেষ্টা করি, তারপরও লিগাল কাজ সবসময় একটু লেট হয়, আর আনলিগাল কাজ কখনোই লেট হয় না। তা যা ভাই, আপনারা যারা বেলারুশে যাওয়ার জন্য মন স্থির করছেন, শর্ট টাইমের ভিতরে চলে যেতে চাচ্ছেন, মানে 3-4 মাসের ভিতরে, তাদের জন্য বেলারুশ। আর বেলারুশে যাইতে গেলে আপনার কি কি সুবিধা, সুযোগ সুবিধা লাগবে বা কি কি অভিজ্ঞতা থাকা লাগবে, এগুলো নিয়ে অনেকেই প্রশ্ন থাকে। তো বেলারুশ সম্পর্কে আমি কয়েকটা বিষয় আলোচনা করতে চাই। ফার্স্ট অফ অল, বেলারুশে দুই ধরনের তিনভাবে যাওয়া যায় বেলারুশ, তিন সিস্টেমে যাওয়া যায়। তিন সিস্টেম কি? ফার্স্ট অফ অল একটা হলো স্পেশাল পারমিট দিয়া, নাম্বার 2 ইনভাইটেশন লেটার দিয়া, নাম্বার 3 স্টিকার ভিসা। তাহলে তিনটা জিনিস দিয়ে আপনি বেলারুশে যাইতে পারতেছেন, কিন্তু সমস্যা প্রত্যেকটা আমি আলাদা আলাদা আপনাদেরকে তুলে ধরতেছি। ফার্স্ট অফ অল আপনি স্পেশাল পারমিট দিয়ে ফ্লাইট করতে পারবেন, বাট বাংলাদেশ ইমিগ্রেশন আপনাকে সমস্যা করবে, যে সমস্যার জন্য আপনার বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আপনাকে ব্যাক করাই দিবে। ম্যান পাওয়ার আছে, স্পেশাল পারমিট ঠিক আছে, লিগ্যাল ডকুমেন্টস সব ঠিক আছে, তারপর আপনাকে ব্যাক দিবে। এরম ঘটনা রিসেন্টলি ঘটতেছে। দ্বিতীয় নম্বর বিষয় হলো, যারা ইনভাইটেশন লেটার দিয়ে ফ্লাইট করতে চাচ্ছেন ম্যান পাওয়ার ছাড়া, তারা বাংলাদেশ এয়ারপোর্ট থেকেও বেরোতে পারবেন না। এখানে কিছু অসাধু ব্যক্তি আছে, তারা বিভিন্ন ধরনের অবৈধভাবে তাদেরকে এয়ারপোর্টে পার করে দেয়। কিন্তু আপনি বাংলাদেশ থেকে ক্রস করলেন, বাট ওই দেশের এয়ারপোর্ট থেকে আপনার ব্যাক আসতে হবে। এরকম ঘটনা ঘটতেছে। তাহলে আপনার যাওয়ার উপায়টা কি, সিস্টেম কোনটা? আপনার জন্য এত হ্যাসেল পোহাইতে হবে না কোনটাতে। স্পেশাল পারমিট নিয়ে আপনি ইন্ডিয়ান ভিসা লাগাবেন। ইন্ডিয়ান ভিসা যদি আপনি নিজে না লাগাইতে পারেন, যে কোনো এজেন্সির মাধ্যমে লাগাইতে পারবেন, আমাদেরও সহায়তা নিতে পারবেন। তাহলে ইন্ডিয়ায় যাবেন আপনি স্পেশাল পারমিট নিয়ে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যাই ইন্ডিয়াতে জমা দিবেন, 10 থেকে 15 দিনের ভিতরে আপনাকে ভিসা দিবে, স্টিকার ভিসা। ওই স্টিকার ভিসা দিয়ে আপনি ফ্লাইট করলে বাংলাদেশ এয়ারপোর্ট কেন, কোনো এয়ারপোর্ট আপনাকে আটকাবে না। তাহলে ঝামেলা মুক্ত। এবং আমাদের কাছে বেলারুশের জন্য এই মুহূর্তে যে কাজগুলো আছে, এগ্রিকালচার, কনস্ট্রাকশন, বেতন কত হয়? 600 থেকে 700 USD dollar. থাকা কোম্পানির, কোনো কোম্পানি খাবার দেয়, কোনো কোম্পানি খাবার দেয় না। বয়স সীমা 21 থেকে 45। এদের 3 থেকে 4 মাস হাতে সময় আছে। তারা বেলারুশের জন্য এই মুহূর্তে ট্রাই করতে পারেন। আমরা কিছু ফাইল, অল্প কিছু ফাইল নিচ্ছি, আমাদের আর কিছু ফাইল জমা আছে, আর কিছু ফাইল শর্ট আছে, এগুলো পূরণ হয়ে গেলে আমরা নিব না। আপনারা বিগত দিনে দেখছেন আমাদের ফাইল যখন যে দেশে ফিল আপ হয়ে যায় ওই দেশে আমরা ফাইল নিই না, এরকম ঘটনা ঘটছে। অতএব আমরা আগে থেকেই বলে দিতে চাই, যদি কেউ বেলারুশে যেতে চান বা মন মানসিকতা স্থির করছেন, এই মুহূর্তে শর্ট টাইমে যেতে চাচ্ছেন, তাদের জন্য বেলারুশ, এবং বেলারুশ খুবই ভালো হবে আপনাদের জন্য। আমরা 100% কাজ দিব কোম্পানিতে, যেসব কাজ আছে আমাদের কাছে এই মুহূর্তে। তা যারা যেতে ইচ্ছুক আছেন এই মুহূর্তে বেলারুশের জন্য ট্রাই করেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। তবে এই যে তথ্যগুলো বলছি, এর তথ্যের বাইরে আপনারা কোথাও না জেনে শুনে ফাইল দিবেন না, যেখানে দেন। আর আমাদেরকে যদি আপনারা টেস্ট করেন, বিশ্বাস করেন, তাহলে আমাদের কাছে ফাইল দিতে পারেন ইনশাল্লাহ। যেটা দেব লিগাল দিব। যদি আমাদের মাধ্যমে কোনো ধরনের এমন কোনো ফেক ডকুমেন্টস, ফেক কাগজপত্র বা ফেক পারমিট, ফেক ভিসা এগুলো যদি পান তাহলে 3 ডবল টাকা আপনাদেরকে রিটার্ন দিব। যাদের ধৈর্য সহ্য সবই আছে তারা আমাদের কাছে বেলারুশের জন্য ফাইল জমা করতে পারেন। আমরা চলতি মাসের 20 থেকে 25 তারিখের ভিতরে আমরা ফাইল সাবমিশনের চিন্তা ভাবনা করতেছি। তা যারা বেলারুশের জন্য জমা দিতে চান তারা পাসপোর্ট, ছবি এগুলো সাথে করে নিয়ে আসবেন, একজন অভিভাবক সাথে নিয়ে আসবেন যিনি আপনার জামিনদার হয়ে আমাদের সাথে এগ্রিমেন্ট করবেন। ওনার বাইরে আমরা কারোর সাথে যোগাযোগ করতে ইচ্ছুক না। যিনি জামিনদার থাকবে তার সাথে আমরা কন্টিনিউয়াস যোগাযোগ করতে থাকবো এবং আমরা আপডেট দিতে থাকবো। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখছেন বেলারুশে আমরা সাবমিশন করে সাবমিশন পেপার দিছি, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট আছেন। আর যারা নাই তারা তো দেখতে পাবেন না, যারা নাই তারা বলবো দ্রুত হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট হইতে পারেন। আমাদের ওখানে বিভিন্ন দেশের আপডেট দেওয়া হয়, বিভিন্ন ভ্যাকেন্সির আপডেট দেওয়া হয়। আর আপনাদের কাছে অনুরোধ করব, কখনো যেটা অনুরোধ করি না, আমাদের ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, এই জন্য যারও 10টা মানুষ যেন আপনার দ্বারা উপকৃত হয়, ক্ষতিগ্রস্ত না হয়। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আল্লাহ হাফেজ।